আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ইসরায়েলি কারাগারে এখনও বন্দী এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি।
ইউক্রেনীয় সংঘাতের অবসান কঠিন হয়ে উঠছে, ট্রাম্প। এবার ফিলিস্তিনিদের জীবিকার প্রধান উৎসে ইসরায়েলের আঘাত।
গাজায় নতুন সশস্ত্র গোষ্ঠীর উত্থান, হামাসের সঙ্গে সংঘর্ষে নিহত বত্রিশ।
বৃহত্তর সংঘাতের হুমকি তৈরি পাকিস্তান আফগান লড়াইয়ে।
ভারতে চলন্ত বাসে আগুন, পুড়ে মারা গেলেন উনিশ যাত্রী।
এবার বিস্তারিত খবর।
ইসরায়েলি কারাগারে এখনও বন্দী এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি। অবশেষে সম্পন্ন হল বন্দি বিনিময় চুক্তি। ইসরায়েলের জেল থেকে মুক্ত বাতাসে ফিরে এসেছেন ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির অংশ হিসাবে সোমবার ইসরায়েলের কারাগার থেকে দুই ধাপে মুক্তি পেয়েছেন তিন হাজার সাতশো জন ফিলিস্তিনি। তবে এখনও ইসরায়েলের কারাগারে অবৈধভাবে বন্দী রয়েছেন এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি। এসব বন্দির মধ্যে অধিকৃত পশ্চিম তীরের চারশো ফিলিস্তিনি শিশুও রয়েছে। মঙ্গলবার রাজনৈতিক বন্দীদের ওপর নজরদারিকারী ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির মধ্যেই মঙ্গলবার পাঁচজনকে গুলি করে হত্যা করেছে Israel. New York Times, B B C, Anadolu, Times of Israel, Al Jazeera. ফিলিস্তিনের পক্ষ থেকে বলা হয়েছে, সোমবার বন্দীদের মুক্তি দেওয়ার পরও ইসরায়েলে দশ হাজারের বেশি ফিলিস্তিনি বন্দী আছেন। তবে ইসরায়েলি কারাগারে বন্দীদের ব্যাপারে ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা এক বিবৃতিতে জানায়, অক্টোবরের হিসেবে ইসরায়েলি কারা প্রশাসনের প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে দণ্ডপ্রাপ্ত বন্দির সংখ্যা এক হাজার চারশো ষাট জনেরও বেশি। এছাড়া আজীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দী এবং যাদের বিরুদ্ধে আজীবন কারাদণ্ডের অভিযোগ গঠন করা হয়েছে এমন বন্দির সংখ্যা প্রায় তিনশো পঞ্চাশ জন। এর মধ্যে তিনশো তিন জন ইতিমধ্যে দণ্ডপ্রাপ্ত আর চল্লিশ জনের বিরুদ্ধে আজীবন কারাদণ্ডের অভিযোগ গঠন প্রক্রিয়াধীন। আইডিএফ জানিয়েছে, গাজা সিটি সেজাইয়া এলাকায় তাদের দিকে এগিয়ে আসে কিছু ফিলিস্তিনি। ওই সময় তাদের লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়া হয়। এসব ফিলিস্তিনিকে হুমকি হিসাবে উল্লেখ করেছে ইসরায়েলি সেনারা, কিন্তু তাদের কাছে অস্ত্র ছিল কিনা সেটি তারা নিশ্চিত করেনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় তিন হাজার সাতশো ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার দুই দফায় তাদের মুক্তি দেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের জনসংযোগ বিভাগ। প্রথম ব্যাচের এক হাজার নয়শো আটষট্টি জন বন্দী ছিল ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানা উফের কারাগারের। প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময় খান ইউনিস শহরে পৌঁছান দ্বিতীয় ব্যাচের এক হাজার সাতশো আঠারো কারাবন্দী। তারা দক্ষিণ ইসরায়েলের কারাগারে ছিলেন। ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের বিবৃতিতে এসব কারাবন্দী সম্পর্কে বলা হয়েছে, দুই হাজার সালের অক্টোবরে ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেফতার করা হয়েছিল তাদের মধ্য থেকে এক হাজার সাতশো আঠারো জনকে মুক্তি দেওয়া হলো। হামাস নেতাদের সঙ্গে ট্রাম্পের জামাতার বৈঠকেই চুক্তি চূড়ান্ত হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জরেড কুশনার আর দূত স্টিভ হুইটকফ সরাসরি হামাস নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মূলত ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি করাতে হামাসের সঙ্গে তারা সরাসরি সাক্ষাৎ করেন। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিয়াস একাধিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গত বুধবার তারা হামাস নেতাদের সঙ্গে বৈঠক করেন। ইসরায়েলকে সহায়তা করায় গাজায় আটজনের মৃত্যুদণ্ড। হামলার সময় দখলদার ইসরায়েলকে সহায়তা করার অপরাধে গাজায় প্রকাশ্যে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস। সংবাদ মাধ্যম শাফাক মঙ্গলবার জানিয়েছে, একটি ফায়ারিং স্কোয়াডে এই আটজনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে।
ইউক্রেনীয় সংঘাতের অবসান কঠিন হয়ে উঠছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে মনে করতেন যে গাজা উপত্যকায় মীমাংসার চুক্তিতে পৌঁছানোর চেয়ে ইউক্রেনীয় সংঘাতের অবসান করা সহজ। আমি ভেবেছিলাম এটি সহজেই নিষ্পত্তি হবে। আমি ভেবেছিলাম এটি ইসরায়েলের সাথে আমরা যা সফলভাবে করেছি তার চেয়ে অনেক সহজ হবে। তিনি ইসরায়েলের সংসদ নেসেটকে বলেন, মার্কিন প্রেসিডেন্ট তার বিশেষ দূত স্টিভ উইটকফকে মহান আলোচক বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে তার প্রচেষ্টা ছাড়া তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারত। ট্রাম্প আশা করেন যে ইউক্রেনের সংঘাত শীঘ্রই শেষ হবে। মিশর, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তুরস্কের মধ্যস্থতায় ছয় অক্টোবর ইসরায়েল ও হামাস গাজা উপত্যকার পরিস্থিতি নিষ্পত্তির জন্য পরোক্ষ আলোচনা পুনরায় শুরু করে। নয় অক্টোবর পক্ষগুলি ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে একটি চুক্তিতে স্বাক্ষর করে। গাজায় যুদ্ধ
এবার ফিলিস্তিনিদের জীবিকার প্রধান উৎসে ইসরায়েলের আঘাত। দখলকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের জীবিকার অন্যতম মাধ্যম জলপাই বাগানে তাণ্ডব চালিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার চোদ্দ অক্টোবর প্রায় দেড় শতাধিক জলপাই গাছ উপড়ে ধ্বংস করা হয়েছে। তুরস্ক ভিত্তিক সংবাদ এজেন্সি আনাদোলুর প্রতিবেদনে বলা হয়েছে, বেদুইন অধিকার রক্ষাকারী সংগঠন আল বাইদার জানিয়েছে, উত্তরাঞ্চলীয় পশ্চিম তীরের বারদালা গ্রামে বসতি স্থাপনকারীরা এই হামলা চালিয়েছে। এই পুরনো জলপাই গাছগুলো স্থানীয় ফিলিস্তিনি পরিবারের জীবিকার জন্য অপরিহার্য ছিল। স্থানীয়রা জানান, জলপাই সংগ্রহের এই গুরুত্বপূর্ণ সময়ে ফিলিস্তিনি কৃষকদের লক্ষ্য করে বসতি স্থাপনকারীদের হামলা নতুন নয়। একই সঙ্গে পূর্বাঞ্চলীয় রামাল্লার বেইতিন শহরে বসতি স্থাপনকারীরা একটি ফিলিস্তিনি গাড়িও পুড়িয়ে দিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। আন্তর্জাতিক বিচার আদালত ইতোমধ্যে ইসরায়েলের এই দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করে বসতি সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, গত জুলাই মাসে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এক যুগান্তকারী মতবাদে ইসরায়েলের ফিলিস্তিনি ভূখণ্ড দখলকে অবৈধ ঘোষণা করে এবং পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের সকল বসতি সরিয়ে নেওয়ার আহ্বান জানায়।
গাজায় নতুন সশস্ত্র গোষ্ঠীর উত্থান, হামাসের সঙ্গে সংঘর্ষে নিহত বত্রিশ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নতুন একটি সশস্ত্র গোষ্ঠী দুগমোশের উত্থান ঘটেছে, যা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে তীব্র সংঘাতে জড়িয়ে পড়েছে। ইসরায়েলে যুদ্ধবিরতি ঘোষণার পর গাজা সিটিতে সংঘর্ষে এখন পর্যন্ত বত্রিশ জন দুগমোশ সদস্য সহ মোট আটত্রিশ জন নিহত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, হামাসের সশস্ত্র যোদ্ধারা সাতজনকে সড়কে গুলি করে হত্যা করছে। ভিডিওতে উপস্থিত কিছু বেসামরিক ফিলিস্তিনি নিহতদের ইসরায়েলি বাহিনীর সহযোগী হিসেবে চিহ্নিত করে হামাসকে সমর্থন জানিয়েছে। নিহতরা দুগমুশ গোষ্ঠীর সদস্য বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধবিরতির পর হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড অস্থায়ী পুলিশের ভূমিকা পালন করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গাজার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কিছু সময়ের জন্য হামাসকে অনুমোদন দিয়েছেন বলে জানিয়েছেন। গাজা একসময় ফিলিস্তিনের বৃহত্তম রাজনৈতিক দল ফাতাহ ও প্যালেস্টাইন অথরিটির অধীনে ছিল। দু হাজার ছয় সনের নির্বাচনে জয়ী হওয়ার পর হামাস ফাতাহ ও পিএকে বিতাড়িত করে গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পর এখনও পর্যন্ত আর নির্বাচন অনুষ্ঠিত হয়নি। কঠোর নিয়ন্ত্রণের কারণে এতদিন হামাস বিরোধীরা কার্যত সক্রিয় হতে পারেনি। চলতি বছরের শুরুর দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছিলেন যে গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি সেনাদের পাশাপাশি কয়েকটি হামাস বিরোধী গোষ্ঠীও লড়াই করছে। ধারণা করা হচ্ছে তিনি গাজার সবচেয়ে বড় হামাস বিরোধী গোষ্ঠী দুগমোশকে ইঙ্গিত করেছিলেন। দুগমোশ গোষ্ঠীর অন্যতম সংগঠক হুসাম আল আস্তাল এক ভিডিও বার্তায় বলেছেন, হামাস আর কখনো গাজার ক্ষমতায় ফিরতে পারবে না, তাদের সময় শেষ হয়ে গেছে। ধারণা করা হচ্ছে দুগমোশ গোষ্ঠী ইসরায়েলের সহায়তা পুষ্ট হতে পারে, কারণ দুগমোশের শীর্ষ নেতা ইয়াসের আবু শাবাবের নিরাপত্তার জন্য রাফা থেকে সেনা প্রত্যাহার করেনি ইসরায়েল। বৃহত্তর সংঘাতের হুমকি তৈরি পাকিস্তান আফগান লড়াইয়ে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান ও আফগানিস্তানের সেনারা যেভাবে বারবার সীমান্ত লড়াইয়ে জড়িয়ে পড়ছে, তা এ অঞ্চলে বৃহত্তর সংঘাতের ক্ষেত্র তৈরি করছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। সর্বশেষ গত বৃহস্পতি ও শনিবারে পৃথক দুটি ঘটনায় দুই দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। প্রচণ্ড গোলাগুলির পর উভয় পক্ষই একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংস করার দাবি করেছে। আফগানিস্তানের রাজধানী কাবুল এবং দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ পাকটিকায় বিমান হামলা চালায় পাকিস্তান। এর জবাবে গত শনিবার রাতে আফগান বাহিনীর হামলায় কমপক্ষে আটান্ন পাকিস্তানি সেনা নিহত হন বলে দাবি করেছে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। অথচ এই পাকিস্তানি একসময় ছিল আফগানিস্তানে তালেবান সরকারের অন্যতম মিত্র। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক মেয়াদে আফগানিস্তানের প্রথম তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া মাত্র তিনটি দেশের একটি ছিল পাকিস্তান। সোমবার নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ ও বৈরিতা এ অঞ্চলে কেমন প্রভাব ফেলবে তা নিয়ে আলোচনা করা হয়। এতে বলা হয়, শনিবার রাতের ওই লড়াইয়ের ফলে দুই দেশের মধ্যে সংঘাত আরও
ভাবে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উভয় দেশের সেনাবাহিনী এমন এক সীমান্তে বারবার লড়াই অবতীর্ণ হচ্ছে, যা প্রায় এক হাজার ছয়শো মাইল দীর্ঘ দুর্গম পাহাড়ি অঞ্চল। পাকিস্তান বারবার তালেবান সরকারের বিরুদ্ধে নিষিদ্ধ গোষ্ঠী তাহারিকি তালেবান পাকিস্তানকে আশ্রয় দেওয়ার অভিযোগ করেছে। এই গোষ্ঠীর হামলায় সাম্প্রতিক বছরগুলোতে শত শত পাকিস্তানি নিরাপত্তাকর্মী নিহত হয়েছে। পাকিস্তানের দাবি, তাদের আরেক বৈরী দেশ ভারতও টিটিপিকে সমর্থন দিচ্ছে। এই অবস্থা অব্যাহত থাকলে তা ভবিষ্যতে বৃহত্তর সংঘাতের জন্ম দিতে পারে, যা এই অঞ্চলের জন্য শুভ কোনো বিষয় হবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল এক বিবৃতিতে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সীমান্ত সংঘাত নিয়ে উদ্বেগ জানিয়েছে। চীন এই অঞ্চলে তাদের নাগরিক ও বিনিয়োগ রক্ষা করার জন্য উভয় দেশের প্রতি আহ্বান জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেন, পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের উন্নতি ও বিকাশে চীন গঠনমূলক ভূমিকা পালন করে যেতে ইচ্ছুক। বিরোধী দলীয় নেতা ডক্টর ইবাদুল্লাহ সহ জেএইউআইএফ নেতা মাওলানা লুৎফর রহমান ও আকরাম দুররানি ভোট গ্রহণ শুরুর আগে সভা থেকে বেরিয়ে যান। ইবাদুল্লাহ নির্বাচনকে অসাংবিধানিক আখ্যা দিয়ে বলেন, যখন আলী আমিন গান্ধাপুর এখনও মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, তখন নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের কোনো বৈধতা নেই। এর আগে বিদায়ী মুখ্যমন্ত্রী আলী আমিন গান্ধাপুর পরিষদে বক্তব্য দিতে গিয়ে সোহেল আফ্রিদিকে অভিনন্দন জানান। তিনি বলেন, আমাদের লক্ষ্য দেশে শান্তি ও নিজ বিচার প্রতিষ্ঠা। পিটিআই প্রতিষ্ঠাতার নির্দেশেই পদত্যাগ করেছেন এবং বিরোধীদের প্রতি গণতান্ত্রিক প্রক্রিয়া বিলম্ব না করার আহ্বান জানিয়েছেন তিনি।
ভারতে চলন্ত বাসে আগুন, পুড়ে মারা গেলেন উনিশ যাত্রী। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাজস্থানের জয়সলমে যাত্রীবাহী একটি চলন্ত বাসে অগ্নিকাণ্ডে অন্তত উনিশ জন নিহত হয়েছেন। মঙ্গলবার রাজ্যের জয়সলম থেকে যোধপুরগামী বাসে অগ্নিকাণ্ডে প্রাণহানির এই ঘটনা ঘটেছে বলে দেশটির পুলিশ জানিয়েছে। পুলিশ বলেছে, মঙ্গলবার বিকেল তিনটার দিকে সাতান্ন জন যাত্রী নিয়ে বাসটি জয়সলম থেকে যাত্রা শুরু করে। পরে জয়সলম যোধপুর মহাসড়কে পৌঁছালে বাসের পেছনের অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। চালক সঙ্গে বাসটি থামিয়ে রাস্তার পাশে নেন, কিন্তু মুহূর্তের মধ্যেই পুরো বাসে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা ও পথচারীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যাত্রীদের অনেকেই বাস থেকে নেমে আসার সুযোগ না পাওয়ায় পুড়ে মারা গেছেন। দেশটির সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আহত যাত্রীদের উদ্ধারের পর জয়সলমের জওহর হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক তদন্তে বাসের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জয়সলমের জেলা প্রশাসন বলছে, অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পরপরই উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু করা হয়েছে। জেলা কালেক্টর প্রতাপ সিংহ আহতদের দ্রুত চিকিৎসা এবং সহায়তার জন্য হেল্পলাইন নম্বর চালুর নির্দেশ দিয়েছেন। মর্মান্তিক এই ঘটনায় রাজ্যপাল হরিভাউ বাগাড়ে, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, সাবেক মুখ্যমন্ত্রী অশোক গেহলত, বিজেপির রাজ্য সভাপতি মদন রাঠোর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গভীর শোক প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বলেছেন, আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত এবং ক্ষতিগ্রস্তদের সর্বোচ্চ সহায়তা দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, জয়সলমে বাসে আগুন লাগার ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। এই দুর্ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক ও সহমর্মিতা প্রকাশ করছি। আহতদের চিকিৎসা ও নিহতদের পরিবারকে সর্বোচ্চ সহায়তা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র এনডিটিভি।